আজকের ভিডিওতে দেখাবো টামি টাইম কি, টামি টাইম কখন করাবেন আর টামি টাইম করালে কী হবে। তো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকের এই ব্লগটি অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, টামি টাইম বাচ্চাদের উবুর করতে সাহায্য করে, আর এটা একটি বাচ্চাদের প্রয়োজনীয় ব্যায়ামও বলা যেতে পারে। বন্ধুরা, আমি আমার বাচ্চাকে এখানে টামি টাইম করার জন্য দিয়ে দিয়েছি। আর মূলত টামি টাইম কখন করাবেন আর কেন করাবেন এটা নিয়ে আজকে কথা বলবো। তো টামি টাইম করানোর নির্দিষ্ট কোনো সময় নেই, আপনার বাচ্চা যখন জেগে থাকে তখনই আপনি করাতে পারেন। তবে হ্যাঁ, বিশেষ করে তেল হচ্ছে যদি আপনি মালিশ করেন বাচ্চার গায়ে পুরো বডি, অল বডি যদি তেল মালিশ করেন তাহলে তখন আপনি টামি টাইমটা দিলে ওই টাইমটা কিন্তু বেশি ভালো হয়। আর অবশ্যই মাথায় রাখবেন, খাওয়ানোর পরপর কখনোই টামি টাইম দেবেন না, এতে করে বাচ্চার পেটের উপর চাপ পড়বে। খাওয়ানোর আগে টামি টাইমটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। আর টামি টাইম করালে আপনার বাচ্চার পেটের গ্যাস রিফিল করতে সাহায্য করবে। আর টামি টাইম করানোর সময় অবশ্যই বাচ্চার সাথে কথা বলবেন বেশি বেশি, তাহলে ওর অ্যাক্টিভিটি বাড়বে। আর টামি টাইম করালে আপনার বাচ্চার ঘাড় আর মাথা শক্ত হবে, এতে করে কিন্তু অনেক বেশি ভালো হবে। আর আপনার বাচ্চাকে টামি টাইম করাবেন এগুলো সময়ে। আর দুই মাস বয়স থেকে টামি টাইম করানো যায়। আর এর আগে যদি টামি টাইম করান তাহলে বাবা অথবা মায়ের বুকের উপরে ওকে টামি টাইম করাবেন, মানে দুই মাস বয়সের আগে। আর এভাবে যদি টামি টাইম করান বালিশের উপরে বা পুতুলের উপরে, তাহলে অবশ্যই দুই মাস বয়স থেকে করাবেন। আর প্রথমে আপনি টামি টাইম করাবেন দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড এরকম। তো তারপর ওর যখন অভ্যাস হয়ে যাবে তারপর আস্তে আস্তে আজকে পাঁচ মিনিট, কালকে পাঁচ মিনিট, এভাবে আস্তে আস্তে কিন্তু টামি টাইমটা বাড়াতে হবে। তো এখানে মাশাআল্লাহ আমার বেবি কিন্তু একা একা ওঠার চেষ্টা করতেছে, আর এতে কিন্তু ওর একটু পরিশ্রমও হবে। তো এর ফলে কিন্তু ওর ঘুমও ভালো হবে। তো অবশ্যই চেষ্টা করবেন আপনার বেবিকে প্রতিদিন টামি টাইম করানোর জন্য। এটা কিন্তু ওর শরীরের জন্য আর ওর মনের জন্য অনেক বেশি ভালো। আর এতে করে আপনাদের বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে, পেটের গ্যাস দূর হবে, ওর অ্যাক্টিভিটি ভালো হবে। তো বন্ধুরা, আমার বেবিকে আমি এভাবে প্রতিদিন টামি টাইম দেওয়ার চেষ্টা করি, আপনারাও চেষ্টা করবেন এভাবে দেওয়ার জন্য। আর আমার এই বাবুর ছোট্ট ছোট্ট ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা দেখো, ও আমার বেবি কিন্তু প্রচণ্ড মানে বমি করে আর কি, তো এটা মানে ওর বেশি হয়। আমার বড় বা বেবিটার এরকম ছিল না, তো আমার এই বেবির ক্ষেত্রে এটা বেশি হয়। তো সেক্ষেত্রে তোমরা কিছু মনে করো না, আমি কিন্তু দেখানোর জন্য এটা হচ্ছে ভিডিওটা করেছি। তো অবশ্যই আশা করি যে আজকের এই ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। আর টামি টাইম করানোর সময় বাচ্চাকে রেখে কখনোই কোথাও যাবেন না, এতে করে মাথাটা নিচের দিকে হয়, তখন কিন্তু অনেক সময় নাক হচ্ছে বেজে যায়, মুখ বেজে যায়, তো সেক্ষেত্রে কিন্তু ওর নিঃশ্বাস নিতে সমস্যা হতে পারে। অবশ্যই টামি টাইম করানোর সময় বাচ্চাকে রেখে কোথাও যাবেন না, বাচ্চার পাশেই থাকবেন। আর চেষ্টা করবেন ওর সাথে বেশি বেশি কথা বলার জন্য। তো বন্ধুরা, আজকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর ভিডিওটি কেমন লেগেছে আর আমার বাবুর ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো জীবনে সব কিছুরই অভিজ্ঞতা দরকার, তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।